Hello আসসালামু আলাইকুম গাইস, তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের জন্য নিয়ে আসলাম আরও নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওটা কাকে নিয়ে হতে চলেছে তোমরা তো সবাই আশা করি জেনে গেছো টাইটেল আর থাম্বনেল দেখে। হ্যাঁ গাইস, আমাদের সবার প্রিয় গেমিং উইথ তালহা ভাই গতকাল রাতে লাইভে থাকা অবস্থায় পার্টনার প্রোগ্রাম থেকে লিভ নিয়ে নেয়। তো সে পার্টনার প্রোগ্রাম থেকে লিভ কেন নিয়েছে আর কি জন্য নিয়েছে ফুল ভিডিও দেখলে জানতে পারবেন। তো চলেন বেশি কথা না বলে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকে ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, গতকাল লাইভে থাকা অবস্থায় আমি তালহা ভাইয়ের সাথে ম্যাচ মেকিং করতেছিলাম। তো আমাদের ম্যাচে গেমিং উইথ তালহা পড়ে যায়। তো আমরা কি গেমিং উইথ তালহাকে মারতে পারবো জানতে হলে ফুল ভিডিও দেখুন। তো গাইস, গেমিং উইথ তালহার পার্টনার প্রোগ্রাম থেকে বের হয়ে যাওয়ার কারণ হচ্ছে গতকাল রাতে সে লাইভ করতেছিল। তো লাইভে থাকা অবস্থায় তার কিছু অডিয়েন্স তাকে চ্যালেঞ্জ দেয় যে লাইভে থাকা অবস্থায় পাবজি ডাউনলোড করে পাবজি খেলতে। তো গেমিং উইথ তালহা তাদের চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে। তো ফ্রি ফায়ারে লাইভ করলে তখন যদি পাবজি ডাউনলোড দেয় ওই লাইভে যদি খেলে তাহলে গেরিনা তার ভিভাজ এমনিতেও নিয়ে নিত। এই কারণে সে পার্টনার প্রোগ্রাম থেকে লিভ নিয়ে নেয়, পরে পাবজি ডাউনলোড করে পাবজি খেলে লাইভে থেকে। তো এটাই হচ্ছে গেমিং উইথ তালহার পার্টনার প্রোগ্রাম থেকে বের হয়ে যাওয়ার কারণ। তো গাইজ, গেমিং উইথ তালহা যেহেতু আমাদের এই ম্যাচে পড়ে গেছে, তো তাকে একটা মার দিতে হবে। তো দেখা যাক আমরা কি তাকে মারতে পারবো ওই ম্যাচটাতে, সে আমাদের ম্যাচে পড়ে যায়। তো দেখা যাক, আমরা তো ব্লু জোনে নেমে তিন কিল করে ফেলাইছি। তো গাইজ, আমরা স্নাইপার চালাবো, আমরা বিটুকের খালাতো ভাই হয়ে যাব। তো আমরা স্নাইপার যদি পাই তাহলে স্নাইপার চালাবো, কারণ আমরা স্নাইপারের ক্যারেক্টার নিয়েছি রাফায়েল। তো দেখা যাক আমরা স্নাইপার কি পাই। তো হিটলিস্ট সামনে গেছিলাম, এখানে দুইটা প্লেয়ার ফাইট করতেছিল। তো হালকা পাতলা ড্যামেজ দিলাম, তো আমার কিলটা চুরি করে নিল। তো গাইস, এটাতে প্রচুর রিকল মারতেছিল। তো এই সামনে একটা প্লেয়ার, তো এটাকেও মারি দিলাম। তো গাইস, এর সাথে সাথে আমাদের চার কিল হয়ে যায়। তো আমরা ভিডিওটি কেটে দিয়ে সামনের দিকে চলে আসলাম। তো এখানে একটা প্লেয়ার ছিল গাইস, ফুটেজটা পাচ্ছিলাম, তো আমি প্লেয়ারটাকে পাচ্ছিলাম না। এই প্লেয়ারটাকে কি আমরা আদৌ কি পাবো? তো দেখা যাক প্লেয়ারটাকে কি পাই। তো গাইস, এখানে একটা ড্রোন ছিল, আমরা ড্রোনটা ছাড়লে দেখতে পারবো। তো আগে ড্রোনটা ছাড়ে দেয়, পরে দেখা যাচ্ছিল। তো গাইস, প্লেয়ারটা উপড়েছিল, ড্রোনে শো করতেছিল। তো দেখা যাক কি দেখি হয়, প্লেয়ারটাকে কি মারতে পারবো। এক শট আর এক শট। তো গাইস, দুইটা শট লাগানোর পরও মরে নাই প্লেয়ারটা। তো আর একটা শট লাগলেই মরে যাবো হয়তো। তো এখানে উকুং হয়ে রয়েছে, এক শট, তো আর এক শট। গাইস, প্লেয়ারটা কত মারবো গাইস? তো আমাদের পাঁচ কিল হয়ে গেছে। তো দেখা যাক আর কয় কিল করতে পারি আমরা। গেমিং উইথ তালহাকেও মারতে হবে আমাদের। তো ওই দিক থেকে আমাকেও মারতেছিল। তো দেখা যাক আমরা কি আর কিল করতে পারবো নাকি আমরা এখানেই মারা খেয়ে যাব।
তো গাইস আমরা সামনের দিকে যাচ্ছিলাম, কারণ আমাদের সামনের দিকে থেকে মারতেছিল। আমাদের সামনে ফাইট হচ্ছে, তো আমরা এখানে ফাইটে এঙ্গেজ হব। তো আমরা এখান থেকে আর কি কিল করতে পারবো দেখা যাক। তো আমাদের সামনে আর একটা প্লেয়ার, তো এটাকেও মারি দিলাম আমরা হেডশট দিয়ে। তো ওই প্লেয়ারটা আর একটা প্লেয়ারকে মারতেছিল, আমাদের ওই প্লেয়ারটাকেও মারতে হবে যেভাবেই হোক। তো ওই প্লেয়ারটা কই আমি খুঁজতেছিলাম, তো ওই প্লেয়ারটাকে দেখেছি, তো ওই প্লেয়ারটাকে মারতে হবে। তো গাইস এই প্লেয়ারটাকেও আমরা হেডশট দিয়ে মাইরে দেই। তো আমাদের এর সাথে সাত কিল ডান। তো আমরা এবার স্নাইপার কিনবো, কারণ ভেন্ডিং মেশিন ফ্রি করে দিছে। তো দেখা যাক vending machine super vending machine করে দিছে। আমরা কি এখান থেকে এডাব্লিউএম নিয়ে বিটুকের খালাতো ভাই হয়ে যেতে পারবো? তো জানতে হলে ফুল ভিডিওটা দেখুন। তো গাইস ভিডিওটি যারা যারা এখনও দেখছেন তারা তারা একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা আগে ডবল স্নাইপার কিনবো, পরে লাগে এনিমিকে অত্যাচার করব। তো গাইস আমার এই সাইডে একটা প্লেয়ার, তো আমি ফুটেজটা পাইছি, স্নাইপার পরে কিনবো, আগে এই প্লেয়ারটাকে মেরে নেই। তো দেখা যাক এই প্লেয়ারটাকে কি আমরা মারতে পারি। তো এক শট। তো গাইস প্লেয়ারটা নতুন নেমেছে, তো ওই সাইড থেকে আরও মারি দিছে প্লেয়ারে। তো দেখা যাক আমরা ওদেরও মারতে হবে গাইস। এখানে আরও কতগুলো প্লেয়ার, তো একটাকে মারি দিলাম, আর আছে আর একটা গাইস। আমাদের আট কিল হয়ে গেছে। তো দেখা যাক এই প্লেয়ারটাকে আমরা হেডশট মেরে দিলাম গাইস, আমরা হ্যাকার। তো যাই হোক আমরা বডি শট হ্যাকার আর হেডশট হ্যাকার যাই হোক, আমরা আমরা এখান থেকে স্নাইপারকে নিলাম, মানে আমরা বিটুকের খালাতো ভাই হয়ে যাবো এবার। তো দেখা যাক গাইস এবার এনিমি পাইলে আমরা বিটুকের খালাতো ভাই হয়ে যাব। তো গাইস আমরা নিচে আর্সেনাল দিকে যাবো, আমার কাছে আর্সেনাল আছে। তো গাইস আর্সেনালটাকে যেন খুলে ফেলাইছে, তো চলেন ওটাকে আগে মাইরে আসি। তো আর্সেনালের প্লেয়ারটাও আছে ওখানে। হ গাইস আমরা ফুটেজটা পাইছি। তো এডাব্লিউএম আছে ওর কাছে। তো বুম হেডশট। তো গাইস এই প্লেয়ারটাকে আমরা হেডশট দিয়ে মাইরে দেই, এডাব্লিউএম চালাচ্ছিল। তো আমাদের এর সাথে দশ কিল হয়ে গেছে, দেখি আমরা আর কয় কিল করতে পারি। তো গাইস আমরা ভিডিওটি কেটে দিয়ে সামনের দিকে চলে আসলাম। তো এখানে একটা প্লেয়ার, তো গাইস একে মারতে যায় মরলো না, এক শট লাগিছে। তো এখানে আরও একটা প্লেয়ার ছিল, তো আমরা দেখা যাক আমরা দুইটা প্লেয়ারকে কি মারতে পারবো। তো গাইস একটা প্লেয়ার একটাকে মাইরে দিছে, তো আমাদের নেটটা খারাপ, তো আমরা এটাকেও মারে দেবো। তো গাইস আমরা এটাকেও হেডশট দিয়ে মাইরে দেই, এর সাথে সাথে আমাদের এগারো কিল হয়ে যায়। তো দেখা যাক আমরা আর কয় কিল করতে পারি। এখনো পর্যন্ত গেমিং তালহাকে মারতে পারি নাই আমরা। তো গাইস আমরা গাড়ি নিয়ে সামনের দিকে আগাচ্ছিলাম। তো দেখা যাক আমরা আর কয় কিল করতে পারি, আমাদের এগারো কিল হয়েছে। তো গাইস আমরা ইমোট মারতেছিলাম, তো আমাদের সামনে প্লেয়ার ছিল, তো আমাদের এই প্লেয়ারটাকে যেভাবে হোক মারতে হবে। এক শট, তো গাইস আর এক শট, দুই শট দিয়ে এটাকেও মারে দেয়। তো গাইস গেমিং তালহা মাত্র মারা গেছে, আপনারা কি কেউ খেয়াল করেছেন কিল ফিল্ডের দিকে? তো আমরা ইমোট মারতেছিলাম।
তো গাইস আমরা ইমোট মার দিয়ে মারে আগাচ্ছিলাম, একটু মজা করতেছিলাম। তো গাইস আমরা ভিডিওটি কেটে দিয়ে সামনের দিকে চলে যাব, কারণ আমাদের এখনও অনেক কিল করতে হবে। তো গাইস আমরা কি করবো, কিল করবো, আমাদেরই তো কিল করে ফেলাইছে। তো গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।